শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। Welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শুরু করলাম।
বোঝা যাচ্ছে না আবার কি?
নিজের হাতে নিজেই খায়, নিজেই বলে বলি হারি যায়। দেখো
পুঁই শাকটা যা করেছি আমি।
ও কোনটা এটা?
এই
সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা মা মেয়ে বাকি আছি খেতে। এই যে মাছের ঝোলটাও।
আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা ওরা প্রশংসার পাগল হয়ে যাচ্ছে।
ও একবেলা রান্না তো, তাই ভাবছি যে এইটুকুটুকু আছে কি ব্যাপার।
হ্যাঁ, একবেলার রান্না, ওবেলা নিমন্ত্রণ
ওবেলার নেমন্তন্ন। চলো আমরা দুজনে খেয়ে নিই এখন।
সেই হয়েছে।
বন্ধুরা, এই দুদিন ধরে মেয়ের বাড়ি দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্নই বলতে পারো ছিল। তো দুপুরে মেয়ের বাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা ওই 7টার দিকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার চলে এসেছি এখানে ওই কি বলে সাইবার কাপ।
এখন বাজে রাত্রি প্রায় 10টা 10, ঠিক আছে, 10টা 10 বাজে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা আছে। এতটা 2 ঘন্টা ধরে বসা, আমি সেই 10:30টার সময় এসছি, এই ধর 8:30, 8:30টার সময় এসেছি, আর এখন 10টা 10 বাজে। কোনো কাজ হলো না অনলাইনে, ঠিক আছে? তো কী সমস্যা না সমস্যা সবটাই তোমাদের বাড়ি গিয়ে জানাচ্ছি। ভালো লাগছে না আমার আর, বুঝলে?
ও বলে ডান দিকে দেখেছে কি একটা।
এখন বাজে 10টা 40। এই ঘরে ঢুকলাম, এর মধ্যে গরম গরম দুটো মিষ্টি আছে, রসগোল্লা। রোজ তো আর রাত্রিরে বাজারে যাওয়া হয় না, তো মানে চাবি গেট দিয়ে আসছিলাম, মিষ্টি দোকান খোলা ছিল, তো দুটো মিষ্টি আর 4টে রুটি নিয়ে এসেছি, ঠিক আছে? গরম গরম রুটি আর গরম গরম মিষ্টি। আর এখানে অল্প একটু ভাত আছে, মেয়ের ভাত বেশি হয়েছিল, মেয়েরা তো নেমন্তন্ন খেতে গেছে, ওই জন্য ভাত নিয়ে এসেছিলাম। আর ফ্রিজে তরকারি আছে, সব গরম করব। আর এই যে আমি, কি ঠান্ডা গো বাইরে, কি ঠান্ডা জানো, বাইরে কি ঠান্ডা, উফ।
অনেক টেনশানে পড়ে গেলাম গো, অনেক টেনশানে পড়ে গেলাম, কি বলবো আর তোমাদের, প্রচুর টেনশানে পড়ে গেলাম। সেই 8:30টার সময় গেছি ওখানটায়, আর এখন বাজে 10:30টারও বেশি, 10:45 বেজে গেল প্রায়। এই বাড়ি আসলাম, কোনো কাজের কাজ কিছু হলো না। মেয়ের বাবার ভোটের যে লিস্টের নাম্বার সেটা দিয়েও শো করছে না, মানে আমার ভোটে নাম উঠছে না। আবার বলছে বাপের বাড়ির থেকে বাবা বা মায়ের কারোর নাম্বার নিয়ে আসতে বলছে, বুঝেছো? আর এখন এ পাড়ার ছেলেদের বললাম, আসার সময় দেখা হলো পাড়ার ছেলেদের সঙ্গে, বলছে আপনি এখন চুপচাপ থাকুন, এইসব ঝামেলা মিটে যাক, এসবের মধ্যে এখন ঢুকতে যান না, আপনার এইসব ঝামেলা মিটে যাক, তারপরে পরে নাম ওরা হয়তো নতুন করে নাম তুলবে না কি করবে জানি না, কি সিস্টেম বেরোবে আবার। সবচেয়ে মানে মোটের কথা হলো এই সিস্টেমের পাল্লায় পড়ে আমার জীবন শেষ, আমার ইউটিউব করা মনে হয় এবার নষ্ট হয়ে যাবে। কেননা ভোটে নাম না থাকলে, সব কিছুর সঙ্গে সব কিছু লিঙ্ক না থাকলে ওই অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে, বুঝেছো? ইউটিউব করা আমার বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এমনিই ভিউজ নাই, কদিন ধরেই যা শুরু হয়েছে, এবার মনে হয় আমাকে বাংলাদেশেই যেতে হবে, আর না হলে জানি না কি করবে না করবে, কি সমস্যা হবে আমার। রাত্রে ঘুম আসছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। ওই রাত্রে এই চিন্তা করতে করতে ঘুমাই, তারপরে উঠতে দেরি হয়ে যায়, বুঝলে? কোনো কাজে মন বসছে না। একটা কিছু সমস্যা আমার মাথার মধ্যে যদি ঢোকে না, তাহলে আমি আর রক্ষা নেই, ওইটাই আমার এখন চলবে। কি করে কি হবে, কি করে কি হবে, কি করে কি করব, এই আমার মাথা থেকে এখন আর যাবে না। তোমাদের যদি কোনো পথ জানা থাকে আমাকে একটু জানিও, আমি খুব টেনশনে আছি, বুঝলে তো, বিশাল টেনশনে আছি, কিছু আর ভালো লাগছে না। চলো অনেক রাত হলো, খাওয়া দাওয়া করে নিই। কি বেশ কদিন ধরে আমার মনটা অস্থির লাগছে, আমি কোনো কাজে মন দিতে পারছি না। হ্যাঁ, ভিডিও বাজে হচ্ছে, ভিডিও করতে পারছি না, সব দিকে গন্ডগোল হয়ে যাচ্ছে, বুঝলে তো, কি হবে জানি না। উফ, এমন তো না যে 2002 সালে আমার ভোটের নাম নেই, 5 বছর অন্তর অন্তর তো ভোট হয়। তো 2002 সালে ভোটের নাম আছে, তারপরেও আশা করি আছে, তারপরে লিস্টটা দেখতে হবে। তারপরেও কত সালে যেন ভোট দিয়েছি আমার এখন মনে পড়ছে না। হ্যাঁ, মানে 11 সালে আমি রানাঘাট থেকে 11 সালে চলে গেছি, 10 সালে না 11 সালে গেছি। 11 সালে চলে যাওয়ার পরেও তাহলে 5 বছর পরে 15 সাল হয়, 11 থেকে 15, ওই 15-16 সালে যদি কোনো ভোট হয়ে থাকে একবার দিয়েছিলাম আমি ভোট, আমার এটা স্পষ্ট মনে আছে। আমি এসেছিলাম, রিমঝিমদের বাড়িতে ছিলাম মনে হয়, না বহরমপুরে ছিলাম, যাই হোক কোথাও একটা ছিলাম, থেকে ভোট দিয়েছিলাম।
ঠিক আছে, চলো এখন জামা টামা ছাড়ি, হাত মুখ ধুই, খুব ক্লান্ত, কিচ্ছু ভালো লাগছে না, কি করব জানি না। টাটা, গুড নাইট, শুভরাত্রি। ভিডিও কি করলাম না করলাম একটুখানি এই আর কি। আবার সকালে উঠে মেয়ের বাড়ি যাব। পাপড়ি আকাশ ওরা বারবার করে বলছে ঠাম্মি তুমি বাচ্চা কাচ্চা নিয়ে আবার ওই বাড়ি যাবো করবো, তার চেয়ে তুমি সকালে ঘুম থেকে উঠেই এখানে চলে আসবা। ওরাও বলছে, মেয়ে তো বলছেই, আর আমার নাতনি তো বেজায় খুশি, দিদা যদি ওখানে সারাদিন রাত থাকে। হ্যাঁ, আমাকে বলছে আমরা রিয়াঙ্কা মাসির বাড়ি যাচ্ছি, তুমি আমাদের বাড়িতে থাকো, ছাদে থাকবা না ঘরে থাকবা না হয় বারান্দায় থাকবা, যেখানে খুশি থাকবা, কিন্তু থাকো তুমি, আমি ঘুরে এসে যেন দেখি তুমি আছো, বোঝো তাহলে। তো যাই হোক, ওরা তো এখন মনে হয় নেমন্তন্ন বাড়িতেই আছে। আমি অনেকক্ষণই চলে এসে আবার এই কাজে গেছিলাম। ঠিক আছে, তো চলো গুড নাইট, শুভরাত্রি, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
বন্ধুরা, এই ভোটের কাগজপত্র নিয়ে আমি প্রচণ্ড টেনশনের মধ্যে আছি, ওই জন্য ঠিকমতো ভিডিও শ্যুট করি না। যখন যেখানে মনে হয় একটুখানি শ্যুট করে রাখি। আর দু একদিনের ভিডিও এইভাবে ছোটো ছোটো ভিডিও আকারে তোমাদের আজকে শেয়ার করলাম। প্লিজ তোমরা কিছু মনে করো না, আর একটু কষ্ট করে পাশে থেকো। কয়েকদিনের মধ্যে আবার রেগুলার ভিডিও দেওয়ার ইয়েতে চলে আসবো আর কি। আর এখন গতকালকে যে দুপুরবেলা আমি মেয়ের বাড়ি যাচ্ছিলাম, ওই যে হাঁসের মাংস রান্না করেছে, সেই ভিডিও তো তোমরা এতক্ষণ পেয়ে গেছো মেয়ের ভিডিওতে। তো আমি লেট সবার থেকে, তো সেই যাচ্ছি। বললাম গত দুদিন মেয়ের বাড়ির নেমন্তন্ন ছিল, আজকে কিন্তু যাইনি, এরপরেই আমি ভিডিওটা পোস্ট করে দেবো। আর এই দেখো দেবনাথ স্কুলের সামনে দিয়ে, দেবনাথ গার্লস সামনে দিয়ে আমি মেয়ের বাড়ি যাচ্ছি।
কথা বলো।
ভয়েস দেবে। এইদিকে লাইটটা জ্বললে ভালো হতো। দাঁড়াও,
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে।
এইটাই দারুণ আসে প্রথম সুইচটা জোরে হয়। হ্যাঁ, ওটাই ভালো হয়।
কোথায় পাবে এত যত্ন, কোথাও পাবে এত যত্ন?
না তো সবার লাস্টে খেতে দিচ্ছি, এটা নাকি যত্ন।
তো আমি তো বেশি খাবো সবার লাস্টে। দেখেছ সোনার থালা, আর আমার আসল সোনাটা।
মেয়ে ভেবেছিল অরিজিনাল কথাটা কেটে দিয়ে আমি মনে হয় ভয়েস দেবো, কিন্তু অরিজিনাল এত সুন্দর কথাগুলো রেখে কেটে দিয়ে ভয়েস দেওয়া যায়, তোমরাই বলো।
ফ্ল্যাশ হয় না, কিচ্ছু অন্ধকার নেই, কোথায় অন্ধকার?
ফ্ল্যাশ নাকি হয় না, তাই হয় কোনোদিনও। লাইটটাও জ্বালাতে দিল না। হ্যাঁ বলছে হেভি হচ্ছে।
কাঁসার থালায় হাঁসের মাংস, তাই তো?
এটা বুফে, এটা বুফে সিস্টেম, মাংস যত পারবা, যতখানি পারবা, যা যা পারবা সব খেয়ে নেবা।
তাই? আর রাত্রিরে, আজকে রাত্রে কি?
হুম। রাত্রে কথা রাতে ভাবা যাবে, তুমি এখন খাও না শান্তি করে।
ও,
এখানে দেখো খাওয়া দাওয়া সেরে সবাই যে যার মতো বিশ্রাম করছে, আর আমিও একটু বিশ্রাম করে নিয়ে রোদটা পড়লে ছাদে চলে এসেছি। এখন প্রায় সন্ধে সন্ধে ভাব, তো ছাদে অনেক জামা কাপড় ছিল, সেগুলো দোলনার মধ্যে রেখেছি, রেখে প্রাচীরের ওপরে ভাঁজ করে করে রাখছি, কারণ ওই ছোট্ট পুচকু সোনাটা এখনও ঘুমোচ্ছে, তো ওই জন্য তো ঘরে যেতে পারবো না। আর ছোটো ঘরে জয়ী সোনা পড়াশোনা করছে, আবার সোমনাথ ঘুমোচ্ছে, মেয়ে পাশে একটু শুয়ে আছে। তাই আমি ভাবলাম ছাদেই এগুলো ভাঁজ করে তারপর ঘরে নিয়ে যাব। ওই জন্য ছাদেই জামা কাপড়গুলো তুলে নিয়ে ছাদেই ভাঁজ করছি আর সুন্দর মানে উপভোগ করছি আর কি সন্ধ্যার যে আবহাওয়াটা, এত সুন্দর আবহাওয়া, হালকা হালকা শীত পড়ে গেছে। আর আগে ছাদে আসলে কি গরম লাগতো বাবা, একটুখানি ছাদে থেকেই জয়সোনাকে বলতাম চল চল নিচে চল, যেমন মশা কামড়াচ্ছে তেমনি গরম লাগছে, থাকতেই পারতাম না ছাদে। আর এখন হচ্ছে মানে শীত করছে, রীতিমতো শীত করছে। দেখো কি প্রকৃতির নিয়ম, তাই না? এই কদিনের মধ্যেই ঠান্ডা পড়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু বেশি একটা বড় হবে না, কারণ ওই যে বললাম একটাই কথা বারবার বলছি সারা ভিডিও জুড়ে, আমি একটু টেনশনের মধ্যে আছি। তবে অনেকের সঙ্গেই যোগাযোগ করে এখন বর্তমানে এ বেলায় আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি অনেকটাই নিশ্চিন্ত হতে পেরেছি, টেনশনটা কিছুটা দূর হয়েছে। তবু যতক্ষণ না ওই কাজটা আমি হাসিল করছি ততক্ষণ কিন্তু একটা টেনশন থেকেই যাচ্ছে, বুঝলে তো। তো সেই টেনশনটা আগামী মাসে গিয়ে হয়তো দূর হবে। এখানে কথাবার্তা বলে ওই বিএলওর যে যিনি আছেন অফিসার, রোজই আসছে পাড়ায় আমাদের, তো টুকটাক ওনাদের সঙ্গে যে আলোচনা করে দেখলাম সামনে মাসে গিয়ে হয়তো আমার সমস্যাটা সমাধান করতে পারবো।
কি বলবো, কোথা দিয়ে শুরু করব কিছুই বুঝতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে। গতকাল রাত্রে মেয়ের বাড়ি থেকে এসে আর ভিডিও শেষ করা হয়নি। কি একটা লোম মতো, এইটার লোম মনে হয়।
এখন আর পারছি না গো। ওষুধ সকালবেলা খালি পেটে ওষুধ খাওয়া যায় বলো? রাত্রেবেলা তো খাইও নি, ঘুমিয়ে গেছি। মেয়ে সবার জন্য বিরিয়ানি এনেছিল, সে বিরিয়ানি নিয়ে এসেছি, টেবিলে ওরকমই রাখা আছে। এসে চেঞ্জ করে একটু শুলাম, যে একটু শুয়ে নিই তারপরে খাবো। তো ওই শোয়াটাই আমার কাল, যেভাবে শুয়েছিলাম ওইভাবেই শুয়ে রাত কেটে গেছে। না উঠেছি, না জল খেয়েছি, না খাবার খেয়েছি, ঘুমিয়ে গেছি। সেই মেয়ের বাড়ি থেকে শুরু হয়েছে মাথার যন্ত্রণা, এখনও কমেনি। এই ব্রাশ ট্রাশ করে আসলাম, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই এই চাদরটা গায়ে দিলাম। চাদর ঠিক না মনে হয় এটাকে কি বলে এটাকে, এত গরম, দেখতে কিন্তু হালকা, দেখো একদম পাতলা জিনিসটা, পুরো পাতলা জিনিসটা। যখন এই যে দার্জিলিং গেছিলাম তখন মেয়ে দিয়েছিল কিনে, এত আরাম গায়ে দিয়ে, সফট নরম, খুব আরাম লাগছে। বাথরুম টাথরুম করে একদম ব্রাশ করে আসলাম। এখন একটু চা বানাবো, চাটা খেয়ে দেখি চোখ চোখ জ্বালা করছে, মানে এই ভেতর থেকে জাহাজটা চোখের মধ্যে দিয়ে বেরোচ্ছে তাই মনে হচ্ছে। এটা খুব ভালো, কমে যায়। এর আগে একদিন দিয়েছিলাম, মানে তৎক্ষণাৎ কমে, পরে গরম জলও খেয়েছি সকালে, সকালে গরম জলও খেলাম। উঠেছি অনেকক্ষণ, একটু হাঁটাহাঁটি করলাম, তারপর বাথরুম গিয়ে ব্রাশ ট্রাশ করে আসলাম, দোর ঘরে জল দিলাম, গাছে জল দিলাম। তা দেখছি কমছে না, গরম জল খাওয়ার পরেও কমলো না। তা মানে ওষুধ খালি পেটে না খেয়ে ভাবছি তাহলে অমৃতাঞ্জনটা লাগাই, বুঝলে তো। এতক্ষণ তোমরা যে যে ভিডিওগুলো দেখলে সব মানে এক এক দিনের এক একটা ভিডিও, অল্প অল্প করে ভিডিও সেরম করছি না, শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই। এই কি যেন বলে SIR না কি বলছে, ওই যে বাড়ি বাড়ি সব আসছে, এইসব নিয়ে একটু টেনশনে আছি। তারপরে তোমাদের তো বলেইছি আমার নাম কেটে দিয়েছে, 2025 সালের লিস্টে আমার নাম নেই। হ্যাঁ, এইসব নিয়ে খুব টেনশনে আছি, কি হবে না হবে বুঝতে পারছি না ঠিক। নাম তুলতে গেলাম সেটাও হলো না, জানি না কি আছে ভাগ্যে, যা আছে তাই হবে, দেখা যাক কি হয়।
কি বলবো, সমস্যা যখন আছে তখন তার সমাধানও নিশ্চয়ই বেরোবে, তাই না বলো? সমস্যা থাকলে তার সমাধানও বেরোবে, এটাই হলো কথা। এটা মনে প্রাণে বিশ্বাস করি। অনেক সমস্যায় পড়েছি জীবনে, তার থেকে আবার উদ্ধারও পেয়ে এসেছি। দেখেছো কাকগুলো কিভাবে ডাকে? এই সকালবেলাটা এত বাজেভাবে ডাকে না, যাচ্ছে তাই ভাবে ডাকে, একদম মানে বুকের ভেতরটা ধরাস ধরাস করে এদের ডাক শুনে শুনে। খুব বিচ্ছিরিভাবে ডাকে সকাল সকাল। তো এই দেখো কম্বল বেরিয়ে গেছে, মানে হালকা পাতলা কম্বলটা বেরিয়ে গেছে, আর চাদরটাও সামনে ছিল। এটা কি বলে তোমরা কমেন্ট করো। এটাও বেরিয়ে গেছে, এটাও গায়ে দিচ্ছি এখন। তো এই কদিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। গতকাল রাত্রেই ভেবেছিলাম শেষ করে রাখবো, মেয়ের বাড়ি থেকে আসলাম, তো এতটা শরীর খারাপ লাগছিলো, এসেই ফ্রেশ হয়ে মানে হাত মুখ ধুয়ে টুয়ে চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা শেষ করতে আসতে পারিনি। ওই জন্য সকালে ঘুম থেকে উঠে এখন ভিডিওটা শেষ করলাম তোমাদের সঙ্গে কিছু বক্তব্য রেখে। তো এ নেক্সট ভিডিও চা করে নিয়ে আসি, চা খাওয়া দিয়ে শুরু করব, ঠিক আছে? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সবাই ভালো থেকো। ছোটরা আমার ভালোবাসা নিও, বড়রা প্রণাম নিও, ঠিক আছে? সবাইকে জানাই গুড মর্নিং। আমি তাকাতে পারছি না, ওই অমৃতাঞ্জনটা দিয়েছি তো, চোখে ভীষণ মানে জ্বালা করছে চোখটা। চলো সবাই খুব ভালো থেকো। যতটা পারবো চেষ্টা করব তোমাদের আপডেট দেওয়ার, ছোট বড় যাই পারি। নিজের ঘরের কাজ তো কিছুই নেই, একা মানুষের রান্নাও খুব একটা করি না, মেয়েই তো দেয়, আর আমি নিজে কি রান্না করব বলো। তো চলো বাই বাই, গুড না, আবার গুড নাইট বলছি, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। কেমন দেখো চোখ মুখ ফুলে গেছে, ঘুমিয়েছি, প্রচুর ঘুমিয়েছি। সেই 10:30টায় বাড়ি এসেছি, আসার পর থেকে এই 7:30টায় মনে হয় উঠলাম, 7:30টা না 8:30, 8:30টায় উঠেছি মনে হয়, হ্যাঁ 9:30 বাজে। ওই 8:30টার একটু আগেই উঠেছি, এসি ট্রেনটা গেল দেখলাম। রোজ রোজ তোমাদের আর কি দেখাবো। চলো টাটা।